আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা ত্যাগ করে আমার পাশ থেকে উঠে চলে গেছেন। রুমের ভিতরে কামরার ভিতরে খোঁজাখুঁজি করতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজে পায় না, অজুখানায় খুঁজে পায় না, টয়লেটে খুঁজে পায় না, চতুর্দিকে খোঁজাখুঁজি করে আল্লাহ রসুলকে খুঁজে পায় না। অনেক সময় পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরায় ফিরে আসলেন, রুমের ভিতরে ফিরে আসলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রাণের স্বামী ও আল্লাহ রসুল, আপনি কি আমার উপর রাগ করেছেন, গুসা করেছেন? আমার কোনো কথার দ্বারাই, কোনো কাজের দ্বারাই আপনি কি কোনো অসন্তুষ্ট হইছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা, আমি অসন্তুষ্ট হই নাই, রাগ হই নাই, গুসা হই নাই। ও আয়েশা, আজকে ইবাদতের রাত, আজকে পবিত্র ইবাদত করার রাত, এই রাতে আমি মসজিদের ভিতর গিয়ে পরাণ ভরে মন ভরে আল্লাহর ইবাদত করেছি, বন্দেগী করেছি। আমি নামাজ পড়তে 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 যখন আমার চোখে ঘুম এসে যায়, আমি নামাজ বাদ দিয়ে আমি আবার নতুন করে অজু করে আবার আমি মসজিদে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছি। কোরআন শরীফ পড়তে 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 যখন আমার ঘুম চলে আসে, আমি আবার অজু করে আবার আমি কবর জিয়ারত করতে শুরু করে দিই। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বাবাজিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ। নবী পয়গম্বর রাসূল এদের কোনো গুনাহ ছিল না। তারপরে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আগের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তারপরে নবী পয়গম্বর রাসূলরা সারা রাত কাঁদতে কাঁদতে চোখে ঘা বানাই ফেলাইছে, চোখ লাল করে ফেলাইছে। কি কারণে তারা কাঁদছে? এই নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, এই নবীর উম্মতকে বুঝানোর জন্য আল্লাহর নবীরা কেঁদে কেঁদে দেখাইছে যে আমার সাহাবীরা, আমার উম্মতরা, তোমরা এইভাবে কাঁদো, আল্লাহর ভয়তে কাঁদো। আল্লাহর ভয়তে যে বেশি কাঁদবে, আল্লাহ বলেন যে বেশি বেশি কাঁদে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার প্রতি খুশি হই, তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিই, তার কলবটা আমি পরিষ্কার করে দিই। আমার বাবাজির, আমার ভাইরা, বেশি বেশি করে কাঁদতে হবে গুনার জন্য, বেশি বেশি করে কাঁদতে হবে আল্লাহর জন্য, বেশি বেশি করে কাঁদতে হবে আমার আখিরাতের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, পুলসিরাতের জন্য বেশি বেশি কাঁদতে হবে। আল্লাহ খুশি হবে, আল্লাহ জীবনের গুনাহকে ক্ষমা করে দিবেন, আল্লাহ কলবটা পরিষ্কার করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বরে শবে বরাতের রাতে ইবাদত করা, নামাজ পড়তে হবে বেশি বেশি করে, নফল নামাজ। নফল নামাজ তো আমরা বেশি বেশি এই রাত্রে করব। এর সাথে সাথে আমরা আরেকটি কাজ করব, সেটা হলো আমাদের জীবনে অনেক পিছনে নামাজ কাজা হয়ে গেছে, হয়েছে না ভাই? ইচ্ছায় অনিচ্ছায় ভুলবশত দুনিয়ার নামাজ কাজা হয়ে গেছে। তা আমরা এই পিছনের উমরা কাজা নামাজগুলোকে বলা হয়, আমরা এই পিছনের কাজা নামাজগুলো আজকে পড়ার চেষ্টা করব। পিছনের নামাজ পড়ার নিয়মগুলো কি?
আমি ফজরের দুই রাকাত কাজা পড়তেছি সর্বপ্রথম। আর যদি মনে থাকে যে আমি গতকালকে ফজরের নামাজ পড়ি নাই, এ গতকালকে উল্লেখ করবেন। আর যদি পিছনের কাজা নামাজের কথা স্মরণ না থাকে তাহলে ফজর থেকে শুরু করতে হবে। আমি ফজরের দুই রেখাত কাজা নামাজ পড়তেছি, আমি জোহরের চার রেখাত নামাজ কাজা করতে পড়তেছি, আসরের চার রেখাত নামাজ আমি কাজা করতেছি, তারপরে এরকম করতে করতে মাগরিব এশা, এশা শেষ হয়ে যাবে, আবার ফজর ধরবেন। এভাবে কাজা নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। তাও আমার বাজানরা আল্লাহ তাআলা ইহার দ্বারাও ছাড় দিতে পারে। আমার বাজানরা, আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে, দাসত্ব গোলামি করতে হবে। এক নাম্বার বেশি বেশি নামাজ পড়ে রাতের আমল। দুই নম্বর এই রাতে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা। আমরা তো অনেকে জানি, জানি না। আমরা সূরা নাস পারি, সূরা ফালাক পারি, সূরা ইখলাস পারি, সূরা ফাতিহা পারি। কোন সূরা যদি কেউ না জানা থাকে, সূরা ইখলাস সকলকে শেখার যোগ্যতা আল্লাহ তাআলা দান করছেন, সকলেরই প্রায় মুখস্থ আছে। সূরা ইখলাস যদি আমরা তিনবার পড়ি, এক খতমের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বেশি বেশি করে এই রাতে সূরা ইখলাস তেলাওয়াত করবেন। যেই যেই সূরাটা পারি সেই সেইটাই আজকে বেশি বেশি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার কবর জিয়ারত করা। সকলে বাবার কবর আছে, মার কবর আছে, সন্তানের কবর আছে, বড় ভাইয়ের কবর আছে। আমরা সকলেই কবর জিয়ারত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই রাত্রে না দিনেও?
এই রাতে তাহলে বেশি বেশি নফল নামাজ পড়া, নামাজ পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। এই নামাজের মধ্যে ব্যায়াম আছে, এই নামাজের মধ্যে জিকির আছে, এই নামাজের মধ্যে দোয়া আছে, মোনাজাত আছে, সব কিছু নফল নামাজের মধ্যে, যে কোনো নামাজের মধ্যে সব কিছু আছে।
আর কোরআন শরীফ তেলাওয়াত করা সবচেয়ে উত্তম জিকির হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। কোরআন শরীফ পড়লে কলব তাজা হয়, ইমানের জোর বাড়ে। তিন নাম্বার, কবর জিয়ারত করা। কবরের পাশে যখন যাওয়া হয় মৃত্যুর কথাটা স্মরণ হয়ে যায়, পরকালের ভয় ভিতরে ঢুকে যায়। যদি আমার কোনো ভাই অথবা আমার বাবা, আমার ছেলে জেলখানায় বন্দী হয়ে গেছে যে কোনো কারণে, আমি তাকে ছাড়াতে পারবো না, আমার কোনো ক্ষমতা নাই, তারপরেও যখন আমি দুইটা কলা দুই পিস পাউরুটি নিয়ে যখন আমি জেলখানায় আমার বাবাকে দেখার জন্য যাব, বাবার চেহারা আমার চেহারা এক হওয়ার সাথে সাথেই বাবা একটা মুচকি হাসি দিবে, মনে হচ্ছে তার সাজা সবকিছু মাফ হয়ে গেছে। সন্তানকে দেখার সাথে সাথে খুশিতে বাগবাগ হয়ে যায়। ঠিক আমার বাবাজিরা যখন কোনো সন্তান কবরের পাশে গিয়ে দাঁড়ায়, আসসালামু আলাইকুম আহলাল কবর যখন বলে, কবরবাসী এত খুশি হয়, এত খুশি হয়, আনন্দ পেতে থাকে যে আমার সন্তান আমার কাছে চলে আসছে, আমার ছেলে আমার কাছে আসছে, আমার বাবা আমার কাছে আসছে, দেখার সাথে সাথে খুশি হয়ে যায়। আমরা যেখান থেকে পারি সেখান থেকে কবর জিয়ারত করলে হয়ে যায়, কিন্তু যখন আমরা কবরের পাশে দাঁড়াবো তখন তারা আলাদা একটা শান্তি পায়, আলাদা একটা আনন্দ পায়। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোন বছরে এই হাত দিয়ে মাটি দিয়ে থোয়াসছি, আর খবর নিলাম না, আর কবরের পাশে গেলাম না, সেই বাবা মার কোনো খোঁজ খবর নিলাম না। আহ, কত কষ্ট করে মানুষ বানাইলো আমাকে, লেখাপড়া শিখাইলো, চাকরি বাকরি ধরাই দিল, বাড়ি হয়ে গেল, জাগাত হয়ে গেল, সব কিছু হয়ে গেল, অথচ আমরা সব কিছু ভোগ করতেছি, আবার কবরের পাশে আমরা যাচ্ছি না। আমার ভাইরা, আমাকে আপনাকেও তো এইভাবে রেখে আসবে, তারা যাবে না। ছোট ছোট ছেলেদেরকে নিয়ে হাত ধরে চলে যান কবরের পাশে, ছোট ছোট সন্তানকে এক পাশে রেখে কবরের পাশে গিয়ে দুখানা হাত তুলেন। ছোট ছোট বাচ্চারা দেখুক, ছেলেরা দেখুক, আমার বাবা মা দাদার জন্য দাদির জন্য দুখানা হাত তুলতেছে, গোরস্থানে আসতেছে, জিয়ারত করতেছে, তাহলে আমার বাবার জন্য আমাদের করতে হবে। আমি যদি না যাই, আবার সন্তান শিখবে না ভাই। তাহলে তিন নাম্বার আমল হলো কবর কবর জিয়ারত করা।